ঢোকো।
কোথায়?
বেরো বেরো, কোথা দিয়ে বেরোবো? বেরোতে পারছি না।
না না, ওরা। রাধে রাধে বন্ধুরা, Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। স্কুল ছুটি দিয়েছে ওদের দুজনেরই, সুযোগ পাচ্ছি না। অনেকদিন এক জায়গায় যাওয়ার কথা ছিল, মানে অহনার তো খুব বিশেষ প্রয়োজন, এদের প্রত্যেকটা স্টুডেন্টেরই প্রয়োজন সে জায়গাটা যাওয়ার। তো আজকে সুযোগটা হলো, যেহেতু ছুটির দিন, তো চলুন বেরিয়ে পড়লাম আজকে। ওখানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। তার আগে কিন্তু আপনাদের সাথে সব কিছু শেয়ার করব, যা যা আমি পাবো, যদি ওখানে তুলতে দেয়, জানি না ভিডিওটা করতে দেয় কি না। আমি যখন পড়াশুনো করতাম তখন আমি কমপক্ষে 10-12 বার গেছি, মানে গিয়ে পোষাতো না, মানে এত ভালো লাগতো জিনিসগুলো দেখতে, খুব ইনফরমেটিভ, স্টুডেন্টদের জন্য খুবই প্রয়োজন।
আমাদের একবারও নিয়ে যায়নি।
আপনারাও পারলে এই নিয়ে যাচ্ছি, হয় না সংসার ধর্ম করে হয়, বেরোনো হয় বলুন, কোনো দিন কোনো না কোনো কিছু পড়া থাকবে।
হ্যাঁ, ইকো পার্কেও নিয়ে যায়নি।
তাই আজকে অহনার পড়া ছিল, টিচারকে বলে আসতে হচ্ছে যে আজকের পড়াটা এরকম ব্যাপার। বললো না না ওখানে যাবো, এটাও যাওয়ার দরকার, এটাও একটা পড়াশোনার ব্যাপার।
ইকো পার্ক চাই নিয়ে যায়নি।
সো এইটা দেখবার আগে আপনারা কিন্তু সঙ্গে থাকবেন, আর একটা লাইক কিন্তু অবশ্যই করে দেবেন, প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? কমেন্ট করে জানাবেন আপনাদের যদি জানার কিছু জানার থাকে, অবশ্যই আমি যতটুকু জানি আমি আপনাদের কাছে ইনফরমেশানটা দেবো। নেমে পড়লাম শিয়ালদা, শিয়ালদা থেকে এবারে বালিগঞ্জে যাব। নেমে গেলাম বালিগঞ্জ স্টেশনে, বালিগঞ্জ স্টেশন থেকে এইবারে আমরা দেখি বাস টাসে যাবো।
এখানে সিস্টেম আছে সিঁড়িতে।
বালিগঞ্জের ব্রিজের তলা দিকে এই মিনি বাসটা ধরছি, ধরে গুরুসদয় রোডে মোড়ে যাব। চলো ওঠো, আচ্ছা আস্তে আস্তে চলো, দাঁড়াও। নেমে পড়লাম ওই যে গুরুসদয় মোড়, গুরুসদয় মোড় থেকে বাঁদিকে ঘুরলাম, Birla industrial and technological museum. এই যে এখান থেকে টিকিট কাউন্টার আছে। 5 বছরের পর থেকে বুড়ো পর্যন্ত 60 টাকা করে টিকিট। এই যে ওভারঅল ভিতরটা ঘুরে দেখালাম। এই দেখুন একটা একটা জিনিস, জল ওর মধ্যে পড়ছে, কীভাবে জলে মানে মাছ আছে, অক্সিজেন পাচ্ছে, ওপর থেকে পাইপ দিয়ে জল পড়ছে সমস্ত এই ফানেলগুলোতে, এবং ফানেল থেকে জলগুলো পড়ছে, মাছ অক্সিজেন পাচ্ছে মাছে। আর ওখানে একটা ইঞ্জিন ট্রেন আছে, ইঞ্জিন আছে বহু পুরনো।
তুমি ঢোকো দেখি, তুমি ঢোকো।
এটা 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 চলো, এটা চলো, এটা চলো, এটা চলো।
বাচ্চারা তো
এই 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 যে ফিজিক্সের ব্যাপার,
মধ্যিখানে জলীয় বাষ্পের অণু।
কম হয়,
তলায় হাতে। হ্যাঁ হুম হুম,
ক্রমশ বড় হয়, যত উপরের দিকে উঠবে তত বড় হয়।
হ্যাঁ,
এবার এরকম ফাঁক করে দিলে সমান হবে, এটা ছোট, এটা অসুবিধা হচ্ছে।
ওখান দিয়ে দিয়ে যেতে হবে।
ও তোমার এটা করাতে হবে,
হ্যাঁ, এইভাবে নিয়ে যেতে হবে, এরকম ভাবে নিয়ে যেতে হবে।
হালকা লাগছে, এখানে এখানে এসে হালকা, এখানে ভারী লাগে। এটা অদৃশ্য শক্তি চুম্বক ক্ষেত্রে সৃষ্টি করে। অ্যালুমিনিয়াম তড়িতের অত্যন্ত সুপরিবাহী, মানে তড়িৎ
যাও যাও, ভিতরে যাও। হ্যাঁ, ও ভূত আছে, ভূত আছে ওই ওখানে দেখো। হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে গেলে মিউজিক বাজবে। ইন্টারেস্টিং তো খুব।
আচ্ছা, হাত তুলে দুলি দুলি আয় দেখি, দিয়ে আয়, এরকম করে ধরে ছেড়ে দিবি, দেখবি সাপের মতো ওরা দুলছে।
হ্যাঁ হ্যাঁ, ছাড় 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 ছাড়।
ওরমে না, ছেড়ে দিতে হবে, অদৃ হয়নি,
হ্যাঁ না, ঘা মারতে হবে।
দাঁড়া।
পুরো বেঁকে বেঁকে চলছে, এরকম এঁকে বেঁকে চলছে,
সাপের মতো।
পুরো এঁকে বেঁকে চলছে সাপের মতো।
ভিডিও কনফারেন্স, ওই যে আমরা যেটা এখন মোবাইলের মাধ্যম দিয়ে করি, এই যে অনেক পুরনো।
ওটা তুই কাছে আনতে পারিস, দূরে নিয়ে যেতে পারিস। এটা এটা আমার টাকা, এটা হচ্ছে বাটির ভেতর, এটা উত্তল, আর বাটির বাইরেটা মানে এইটা বাটির বাইরেটা, বুঝতে পারছিস? উত্তল আর অবতল,
অবতল।
কিছুক্ষণের এক মাথা ঝিমঝিম করার অনুভূতি হয়।
অনেকগুলো মাথা দেখা যাচ্ছে,
ছোট দেয়ালে আয়না লাগানো আছে, প্রতিটি ঘুরতে থাকার ফলে আপনার চারপাশে সব দৃশ্য আয়নায় কিন্তু বারবার ফুটিয়ে তোলে। এর ফলে আমাদের
চুরি করতে পারবে না তাই।
টান দেখি, ও আসবে না।
আজ
এদিকে এদিকে
কি করবে এটা?
ফিল্টারের মধ্যে দিয়ে কিরম দেখায় সব, এখানে আলোক চ্যাপ্টারের লেন্স, ওই যে ক্যামেরার যে আমরা ফিল্টার ইউজ করি না, ওই যখন ফিল্টার দিয়ে কিরম দেখতে লাগে সমস্ত জিনিসগুলোকে, কোন কালারটাকে কি দেখতে লাগে, ওখানে বিভিন্ন কালার আছে।
কালার আছে, ওই যে কালার হ্যাঁ, কালারটাও
কালারগুলো বোঝা যাচ্ছে আলোটা জ্বালানোর জন্য। আলো প্রতিফলিত হচ্ছে।
ফ্যান,
দেখো এটা, ও মা দেখো এইটা এরকম লাগবে।
হ্যাঁ ফ্যান চললে তো এরম লাগে। এটা কি, এটা কি কি হয়েছে?
এরকম পিন আছে তলায়, পিন।
হ্যাঁ
এই যে এখানে যে সুইচটা আছে না, এই সুইচটা টিপলে এখানে একটা কম্পন অনুভব হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার এই বাতি বসালে এটা সাউন্ড হচ্ছে, আবার এটা দিলে আর একটা সাউন্ড হবে।
হবে।
এই অপরে চালাচ্ছে এটা। ও 18 কিলোমিটার যাচ্ছে, আর 6 কিলোমিটার যাচ্ছে।
ওইভাবে অপরের কত জোরে যাচ্ছে।
খুব ইন্টারেস্টিং জায়গা না?
অপরে দেখো তুই নয় কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
এই হ্যান্ডেলটা ভালো ধরা
সব ভিডিওতে উঠলো কিন্তু,
কে বেশি দূর যাচ্ছে? কে যাচ্ছে? কে যাচ্ছে বেশি জোরে?
কেউ নয়, এই 24 কিলোমিটার যাচ্ছে।
অপরেশ বিশাল স্পিডে চালাচ্ছে। অপরেশ এঁকে বেঁকে পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছে
পড়ে যাচ্ছে না, অপরে বেশি যাচ্ছে, 310-এ যাচ্ছে।
কোথায়?
ওই তো লেখা রয়েছে।
না না, পিয়া পাহাড়ে যাচ্ছে। অপরেশ 25 হয়ে গেছে। হাত দিতে দে, হাত দিয়ে তলায় হাতটা দিয়ে চাপ দাও।
ছবি তৈরি হবে।
সবাই প্রথমে হাত দিয়ে এরকম করবে।
ভয় লাগে, তারপরে ভয় লাগে।
কার কি হাত দেখ, আমার এই হাত, আমার হাত তো ছোট, পিয়ার হাত বড়।
এগুলো পিন পিন
পিন পিন পিন
অপরেশের হাত কই?
এই পাশে
প্রথমে সবাই হাত দিয়ে ভয় পায়, এটা একটু আলাদা।
কিরম দেখাচ্ছে দেখি তোমাকে,
দেখা যাবে, এটা নিচে দেখা যাবে।
মোটা দেখাচ্ছে।
এখানে দাঁড়া, লালটাই দাঁড়া, লালটাই দাঁড়া।
এই কি মোটা
আমি দেখো
এই নন্টে মন্টে।
পুরো বেটে আর নন্টে ফন্টে একদম।
হ্যাঁ
এই যে মাঝে যে বিন্দুটা আছে,
দেখ, আমাদের শরীরের মধ্যে যে তড়িৎ, সেটাও কিন্তু যাচ্ছে
ছোট ছোট বড়োর জন্য এটা আছে।
এটা কি বলে বাটারফ্লাই।
হুম,
সেই
এরকম করে ঘুরিয়ে দিতে হবে, বুঝলি তো? ছেড়ে দে, ওই ভিতরে তরল আছে, তাহলে এটা গতি যাবে, মানে ওই বস্তু গতি থাকার চেষ্টা করে।
জল রয়েছে ওর ভিতরে।
হ্যাঁ, ওই জলটা ঘুরবে। এটা এবার না, এটা ব্রেক দে, ব্রেকের সাথে এটা এ করে দে। আমি এটা পুরো থামিয়ে দিচ্ছি, থামিয়ে দিলে কিন্তু ওই গতির জন্য ওই জলটা যেতে থাকে, বুঝতে পেরেছিস?
ওই যে ট্রেনে গেলে যেটা আমাদের ব্যাপারটা হয়
মানে গতি যায়। ও এটা হেভি।
না, চিলড্রেন কত বছর দেখে দাও,
হেভি আছে অনেক, তুই যাস না।
ওর ভেতরে না, ওর উপরে বল।
এই জয়, ওখান থেকে ঢুকে বেরো,
ও ওই পাশে দিকে
ওই পাশ দিয়ে ঢোক।
ওই বলটার মধ্যে দিয়ে দে। হ্যাঁ,
তুই তাড়াতাড়ি খেলা করে নে একটু।
জলদি নিয়ে আসছে এগুলো,
যে ওখানে যা, উপরে উঠে যা,
না
যা ওপরে একটু উপরে ওঠো, সিঁড়িতে উপরে।
দিয়ে বসিস না ওটা।
অপরে এইটা একটু চড়ে নি।
শিশুদের ডাক্তারখানা,
ওই শিশুদের ডাক্তারখানা।
ওটা বস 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 বসে দোল খেয়ে নে।
এটা শিশুদের ঘর। ঘর, ছোট ঘর,
অপরেশটা পড়ে গেছে।
দোতলা ঘর এটা, বুঝেছিস?
দোল খা, দোল খা। এই ট্রেনটা ওর জুতো খুলে আস্তে।
এই ট্রেন চালিয়ে কই, এই এই যে ধোঁয়া উঠছে,
এই ধোঁয়া উঠতেছে আবার।
হ্যাঁ, ধোঁয়া উঠছে।
এই যে ধোঁয়া উঠছে, এই
কয়লা ট্রেনের মতন আওয়াজ।
কয়লা ট্রেন,
এই এরকম কর, এরকম কর।
এখানে কয়লা দেওয়া হ্যাঁ হ্যাঁ, ওই তো আগুন আগুনের মতন
এই
কয়লা দেওয়া আছে। এই চলে যাচ্ছে কিন্তু না, নাকি নামতে পারবি না।
সিটে বস, সিটে বস।
আসো।
হুম,
হয়ে গেছে। ওই কয়লা ট্রেনে এরকমই আওয়াজ হয়।
ট্রেন চলছে।
আর সিটের মধ্যে আসি না,
হ্যাঁ
হ্যাঁ,
ঢুকে পড়ো, অপরেশ খুঁজবে, অপরেশ খুঁজবে।
অপরেশ কই? এই বেরোতে পারেন, যাই অপরেশ একদম আসবেন না। কই ও? অপরেশ আয়,
জুতো পড়ছে এমন ভাবে সেট কর,
অপরেশ দাঁড়া, যাস না তুই একা একা ঘুরতে। অপরেশ বেরোতে পারিস।
মিরর গুলোকে এমনভাবে সেট করা সব দেখা যাবে। কোথায় কোথায়?
বেরো বেরো, কোথা দিয়ে বেরোবো? বেরোতে পারছি না।
দাঁড়া, পাকা ওয়াইনে বেরোতে পারবি না কিন্তু।
আরে চলো, যাস না, বেরোতে পারবি না।
এই বেরোতে পারবি না কিন্তু, সত্যি এর মধ্যে কিন্তু বিশাল ইন্টারেস্টিং। এই এখানে আয়।
এই আর কি বলছি, লাস্টে রাস্তা খুঁজে পাবো না।
ও বেরিয়ে গেছে, ও বেরিয়ে গেছে, ওই সাইডে, আমরা এই সাইডে বেরাচ্ছি। এই অপরেশ ছেলে একা।
না না না,
খুঁজে পাচ্ছে না কোথা দিয়ে বেরোবে।
এই দিয়া, হ্যাঁ কোথায় বেরিয়েছি?
মুখ চোখ কাচুমাচু হয়ে গেছে।
দেখা যাচ্ছে তো মানুষ।
যা হারিয়ে গেছে কোথায়? আয়না থিওরি।
অপরেশ দেখলাম লাগে।
এই ছেলেরা না খুব।
এইটাই উল্টো লাগছে।
এটা হেভি লাগছে। হ্যাঁ দেখি একটা ছবি তুলে দেখি। ও ছোট দরকার ছিল।
দাঁড়া দাঁড়া, হনুমান দেখুক একটু।
এটা এটা লম্বা, এটা এটা দেখো ঘোর লম্বা, এ লম্বা
এটা দিয়া বেরোতে পারছে না, কোথায়?
ওপরে দেখা,
লম্বা। এটা দাঁড়া দিয়া, এটা দেখ।
এটা দৈত্য, হাতটা ভিতরে ঢুকে যাচ্ছে, ভয় লাগে
ভিতরে মানে মনে হচ্ছে না ওপর দিকে দিতে পারবে না, মনে হচ্ছে বোধহয়।
মনে হচ্ছে। হ্যাঁ, মনে হচ্ছে আমি যেতে পারবো।
হ্যাঁ সিঁড়ি, যা যা যা, হেড দে হেড দে হেড দে, এই যে হেড দে দে, দিয়ে ওটা চাপ দে, সুইচটা চাপ দে। কতগুলো দিয়েছিস ওখানে কাউন্টিং হবে। হ্যাঁ ঢেউ খেলানো পথ, তিয়া পারবি, তিয়া উঠতো, তিয়া চালা। একটা মনের মতো জায়গায় এসছিস না?
এই যে এর মধ্যে শরীরের ভেতর ঢোকে দেখ, এর মধ্যে কি আছে দেখ। এই মুখটা খোলো, না না এই ভিতরে, হ্যাঁ হ্যাঁ খোলো, মুখটা খোলো, খোলো মুখটা, ওপরে ওপরে ওপরে, এই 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 বাবা কি কি আছে? ব্রেন।
ব্রেন আছে, চোখ আছে।
হুম,
হাতে হাতে।
আর এর মধ্যে বুকের মধ্যে কি আছে?
আর পিছনটা খোল, পিছনটা খোল, জয় পিছনটা খোল,
টানো টানো, এই কি কি আছে দেখিয়ে দাও তো সোনা, দেখিয়ে দাও তো কোথায় কি আছে।
ওই উপরেরটা খোলো, খোলো।
ওই দেখ হার্ট।
এটা হচ্ছে হার্ট। হ্যাঁ, এটা হার্ট।
হ্যাঁ
এটা হচ্ছে ফুসফুস,
এইটা অগ্নাশয়,
Gallbladder.
ওই তো
এটা liver.
Gallbladder is a soft sac which holds an important digestive liquid called bile. Gallbladder secretes bile and sends it to intestine through bile duct
না না ওরা ইয়েতে অ্যানাউন্সমেন্ট করছে।
এই তো
for helping in digestion.
এটা ফুটবলের তো, হ্যাঁ ফুটবলের তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা ক্রিকেটের, এটা ক্রিকেটের।
ওইটা ওই উঠে গেছে, ওই টিয়া টিয়া শক্তিমান করে দিলাম একটা। ওই
ওই এটা টিয়া যেটা করেছে ওইটা করবে।
কেমন লাগছে অর্ণার মাকে,
চুম্বক ক্ষেত্রে সব চুম্বকের।
সব চুম্বকের ওপরে তো,
এখানে সুইচটা অন করলে এরকম
নেগেটিভ পজিটিভ এক যখন হয়ে যাচ্ছে তখন আগুন জ্বলছে। এই
আমাদের একদিনে যত শক্তি খরচ হয় তার 100 গুণ বেশি তাপ দেয় সূর্য।
বায়ু বিদ্যুৎ,
বুঝলি?
গাড়ি চলে বা কিছু চলে, ইঞ্জিন কীভাবে চলে যে। এই আমরা এখন কোল মাইন্ডে ঢুকবো, 12:30 বাজে। হুম, কৃত্রিম কয়লা। চল দেখে দেখে।
ওই লোকটা ছেড়ে দিত তো
হুম
রাখবেন আর সকলে সামনের দিকে মুখ করে দাঁড়াবেন।
হুম হুম,
আচ্ছা স্যার, ভিডিও করবেন না, ভিডিও
অপরে সেখানে এসো।
ও
অ্যালাউ।
কোথায় হচ্ছে?
এটাই হচ্ছে স্পেশাল।
ওই পৃথিবীর ম্যাপ।
হ্যাঁ, এটা প্রথমে এরকমই ছিল,
হ্যাঁ
এক জায়গায় ছিল,
এক জায়গায় ছিল সবগুলো, তারপর আস্তে আস্তে থাক হতে থাকলো ওদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা বর্তমানে এইটা সূর্য,
ধরো যদি এইটা
বর্তমানে এটা।
হ্যাঁ,
বর্তমানে এইটা তার প্রেজেন্ট।
হুম
আবার একদিন এরম হয়ে যাবে সত্য সত্য।
হুম, এখানে বলে দেবে, এখানে বলে দেবে, এখানে চেপো চাপো বলে দেবে।
এ না, এ বাবা, এই দেখ,
সূর্য সবার আগে বুধ, শুক্র পৃথিবী, তারপর মঙ্গল, সবচেয়ে বড় হচ্ছে বৃহস্পতি, তারপর শনি, রেন
ও
ওটা ছাড়বি না।
পড়ে না, আমার চোখে পড়ে।
নে নে
এই যে ওই তখন চশমা দিয়েছিল বলে তখন
আচ্ছা তুমি আপনি নেন।
চশমাটা পরো দেখি, চশমা পরো। 3D show চশমা দিয়ে চশমা ছাড়া কেমন লাগে সেটা আপনারা দেখুন। এ দেখুন, চশমা দিয়ে চশমা ছাড়া কেমন লাগছে। 3D শোটা শেষ হয়ে গেল, দারুণ এনজয় করলাম। চশমাটা খুলি টাইপটা একটা। আসলে বন্ধুরা কি বলুন তো, সব science এর জিনিস তো সব কিছু আমি বলতে পারবো না, আপনারা খালি দেখে যান, আপনারা দেখতে চলে আসুন। হ্যাঁ, কোনো দিন সময় করে দেখতে চলে আসুন, এগুলো science এর ব্যাপার, আমি বোঝাতেও পারবো না। হ্যাঁ, জাস্ট আপনাদের ওভারঅল একটা দেখালাম যে জিনিসগুলো কী, স্টুডেন্টদের জন্য খুবই প্রয়োজনীয় এবং স্টুডেন্ট কেন বড়দের জন্য, ঠিক আছে। এখানে ফোনের ব্যবস্থা, টেলিগ্রাম ব্যবস্থা কীভাবে করা হয়, এইসবগুলো আছে আর কি, বুঝতে পেরেছেন তো? তো আমি সব কিছু দেখাতে পারছি না, বিরাট বড় ভিডিও হয়ে যাবে। ওভারঅল দেখালাম, আপনারা চলে আসতে পারেন। দেখুন ম্যাথামেটিক্স রুম, কীভাবে গণনা করা হতো আদিম যুগে, কীভাবে গণনা করতো।
ডবল ডবল
এ দেখো চোখ।
তো সত্যিকারের মতো।
নিজের উচ্চতা ব্যাসার্ধ একই, কিন্তু আয়তনের আছে। এবার উল্টো করে লিখুন চৌকিটির 2/3 জলে গোলক আর শঙ্কুর মধ্যে আয়তনের সম্পর্ক হচ্ছে 2।
नोट पे क्या लिखा है। ओके, तो 1 2 एंड 3। দুজনেই দুজনের মন্ত্রটা বলে দাও, দেখা যাক কারটা আসে। একটাই গ্লাস আছে, যে জিতবে তার ভাগ্যে, ঠিক আছে? কিছু জানো বলে দাও, ওতে বলো, এতে না, ওতে বলতে হবে। সবাই আবরা। আচ্ছা আপনি একটু নতুন কিছু বলুন, সবাই আবরা কাটাবরা। আরে হ্যাঁ, একটা ইনস্টাগ্রাম ফেসবুকে নতুন মন্ত্র ভাইরাল হয়েছে, কি যেন মন্ত্রটা সবাই জানে কিন্তু। एक मंत्र जो बहुत वायरल हुआ है इंस्टाग्राम फेसबुक में।
টাপাক নয়, চিন টাপাক ডামডাম, চিন টাপাক ডামডাম বলে দিন। ওকে, চলুন দেখা যাক। চলো আস্তে আস্তে এই গ্লাসে ঢালো। তো 1 2 and 3। দেখেছো চিন টাপাক ডামডামের ম্যাজিক? তো আপনার পছন্দের কোল্ড ড্রিঙ্কস চলে এসেছে, তাহলে খেয়ে ফেলুন। কোল্ড ড্রিঙ্কস তো কোল্ড তো খেতে হয়, আরো চিজ চাই, মানে এই সময় तो चाय जैसे दिखने में लग रहा है, चाय बिल्कुल भी नहीं है। ये भी एक सोल्यूशन था बेरियम क्लोराइड का। চলে এসো, সবাই আসছে। আচ্ছা, এবার আমরা আরেকটা এখানে এক্সপেরিমেন্ট করব। এটা কি মনে হচ্ছে, বাজে না ভালো? একটু বাজে। তুমি সেটাই তো, সেটা আমি পরে রিভিল করবো, আগে বলো কেমন গন্ধ পাচ্ছ? পাচ্ছ গন্ধ? ঠিক বলছো নাকি ওদের শুনে শুনে কপি করে দিচ্ছ? হাত পুড়ে যেতে পারে, একটুই পুড়বে, কিছু হবে না। এক সপ্তাহের জন্য তোমাকে হোমওয়ার্ক করতে হবে, ছুটি রাখবো। আরে হাত তো সরিয়ে নিচ্ছে, কি আর হবে, মজা তো, খেলতে খেলবে, মা খাইয়ে দেবে, টেনশন করার কি আছে, হাত পুড়তেই পারে। আপনি বলুন, আপনার থেকে আগে পারমিশন নেব, তারপরে আমি গরম জিনিসটা হাতে। সায়েন্সের নামে আজ অরিত্র নিজের হ্যান্ড স্যাক্রিফাইস করবে, ওকে? আরে না, চলো তো 1 2 and 3। কেমন? হ্যাঁ, তো বোকা ছেলে ভয় পেলে ওর জন্য একটু জোরে।
আমি প্রথমেই বলে দিলাম যে আমি সব কিছু বিষয় জানি না, সায়েন্সের ব্যাপার, এটা আসুন দেখুন বুঝতে পারবেন, ঠিক আছে? এবার আমি আপনাদের ভুল বার্তা দেবো সেটাও তো ঠিক না। তো আরও অনেক কিছু আছে, সব কিছু দেখাতে পারলাম না, ভিডিওটা অনেকটা যেহেতু বড় হয়ে যাবে। সো আর একটা আমাদের তারামণ্ডল আছে, সেটাকে দেখবো, দেখে আমরা হয়তো বাড়ির দিকে রওনা দেবো। চলুন।
গহনা নৌকা, গঙ্গার অববাহিকা যাত্রীদের গহনা নৌকা।
হুম
আর এটা রাজাদের প্রমোদতরণী, ময়ূরপঙ্খী, রাজাদের ছিল না ময়ূরপঙ্খী।
হুম হুম হুম। এই যে বাইসাইকেল কীভাবে আবিষ্কার হয়েছিল এবং তারপর বিবর্তন হতে হতে কী এসছে, এই যে সর্বপ্রথম বাষ্প ইঞ্জিন কীভাবে চলতো। ওই ট্রেন চলছে, জানলা দিয়ে কিরম দেখাচ্ছে। তো বন্ধুরা আমরা মোটামুটি দেখা শেষ করলাম, এখন বাজে 5:20। তো তারামণ্ডল দেখে বেরোলাম। তারামণ্ডলের ওখানে তো ভিতরে মানে ভিতরে মোবাইলে অন করা যায় না, মোবাইলে আলো জ্বললে ওদের অসুবিধা হয় দেখতে। তো যাই দেখে বেরোলাম মোটামুটি। দেখুন দেখতে গেলে ভালোভাবে দেখতে গেলে 4-5 দিন আসতে হবে, বুঝতে হবে। সো ওভারঅল একটা দেখলাম, দেখে আমরাও যা দেখলাম আপনাদেরকে দেখালাম, ঠিক আছে? তো এই পর্যন্তই আজকের মতো ভিডিওটা। আপনারা সবাই চলে আসুন বলে দিলাম।
বালিগঞ্জ থেকে আসবেন, যে কোনো মিনি বাস ধরবেন, বালিগঞ্জ স্টেশনের পাশে রয়েছে। মিনি বাসে করে এসে বলবেন Gurusaday road, Birla industrial and technological মিউজিয়ামে যাবো, Birla museum বলবেন, তাহলেই বুঝে যাবে। আসবেন, এখানে টিকিট কাটবেন, টিকিট 100 টাকা করে প্যাকেজে ছিল, সব কিছু দেখতে পাবেন। আর হচ্ছে 4টে শো দেখতে পাবেন 100 টাকায়। এবারে শুধু যদি শো না দেখেন তাহলে ওটা 60 টাকা করে টিকিট। সো এই হচ্ছে আজকে ভিডিও। চলে আসুন, বাচ্চাদের নিয়ে চলে আসুন, যারা পড়াশুনো করছে নিয়ে চলে আসবেন কোনো একদিন। এটা অনেকেই জানে না, কিন্তু আমি 35 বছর আগে এসেছিলাম, তারপরে আসলাম। এই ছেলেমেয়েরা একটু বড় হয়েছে, ওদের দেখবার প্রয়োজন। আবারও নিয়ে আসতে হবে এরপরে, যখন বইগুলো পড়বে তখন নিয়ে আসতে হবে। সো যাক, ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টটা কিন্তু অবশ্যই করবেন কেমন লাগলো আপনাদের কাছে, ঠিক আছে? তো চলুন আজকে আমরা এবারে বাড়ি রওনা দেবো।